আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আপনার মনের মানুষকে একেবারে সহজ কলা দিয়ে বশ করুন। এই কলাটি আপনি যদি এই নিয়মে খাওয়ান তাহলে দেখবেন আপনার মনের মানুষ বা আপনার প্রিয়জন সে বাধ্য হবে এবং সে আপনার কথা শুনবে, আপনার ওয়াইফ থাকলে আপনার কথা শুনবে ইনশাআল্লাহ। এই কলাটি কোন নিয়মে খাওয়াবেন, কিতাবের মধ্যে কোন নিয়মে দেওয়া আছে, সম্পূর্ণ কিছু আপনাদেরকে বলে দেবো ইনশাআল্লাহ। তো প্রথমে আপনাকে যে কাজটা করতে হবে, আপনি পবিত্র অবস্থায় আপনি ওজুর সহিত আপনি সূরা কাউসার 7 বার পাঠ করবেন। এইভাবে আঙ্গুলের মধ্যে ধরবেন, ধরার পরে আপনি এভাবে 7 বার পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এভাবে পড়ার পরে ফু দিবেন। আবারও বিসমিল্লাহির রহমানির রহিম বলে পুরা সূরা শেষ করে আবারও ফু দিবেন, আবারও দম ছাড়বেন, আবার এইভাবে আপনি কন্টিনিউ 7 বার এটাকে পড়ার পরে আপনি এভাবে ফু দিবেন, 7 বারই ফু দিবেন। ফু দেওয়ার পরে আপনি সূরা ইখলাস 3 বার পড়বেন, অর্থাৎ বিসমিল্লাহ সহ সূরা ইখলাস মানে কুল হুয়াল্লাহু আহাদ এই সূরাটা আপনি 3 বার পড়বেন। পড়ার পরে আপনি ফু দিবেন। এরপর আয়াতুল কুরসি 7 বার পড়বেন। আয়াতুল কুরসি 7 বার পড়ার পরে আপনি দম ছাড়েন, কোনো অসুবিধা নেই। আয়াতুল কুরসি 7 বার পড়ার পরে এই কলাতে আপনি ফু দিবেন। ফু দেওয়ার পরে সূরা হাশরের শেষ 3 আয়াত আউযু বিল্লাহি সামিল আলিম মিনাশ শাইতানির রাজিম, এভাবে এটা সূরা হাশরের শেষ 3 আয়াত আপনি পড়বেন। পড়ার পর এটা পড়বেন একবার, তারপরে আপনি ফু দেন। ফু দেওয়ার পরে ইনশাআল্লাহ এটা আপনার প্রিয়জন বা আপনার সহধর্মিণীকে আপনি এটা এভাবে খাওয়িয়ে দিবেন। এটা যে কোনো সময় খাওয়াইতে পারেন, দেখবেন ইনশাআল্লাহ এটা আপনি এক সপ্তাহ নাগাদ আপনি আমলটা করবেন। করার পরে দেখবেন আপনার ক্যাপচারে চলে আসবে, আপনার কথা শুনবে, আপনি যা বলবেন তাই হবে ইনশাআল্লাহ। তো আল্লাহ পাক আমাদেরকে কবুল করুন, আমাদের মনের আশা পূরণ করুন। আজকের মতো এই পর্যন্ত বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।